ডেইলি কলারের প্রতিবেদন। ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে বাংলাদেশ সরকারকে চাপ দিতে নিষ্ঠুর কৌশল ব্যবহার করেছিলেন যুক্তরাষ্ট্রের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। পদ্মা সেতু প্রকল্পের অর্থায়ন প্রত্যাহারের হুমকিসহ শেখ হাসিনা সরকারকে চাপের মুখে রাখতে হিলারি তার পররাষ্ট্র দপ্তর, ঢাকায় মার্কিন দূতাবাস ও বিশ্বব্যাংক উচ্চ ক্ষমতা সম্পন্ন কর্মকর্তাদের নিযুক্ত করেছিলেন। এসব কর্মকর্তার পাশাপাশি হিলারি নিজেও হাসিনা সরকারকে বারবার পরিণতি ভোগের হুমকি দিয়েছিলেন। শেষ পর্যন্ত বিশ্বব্যাংক পদ্মা সেতু প্রকল্প থেকে ঋণ প্রত্যাহারের ঘোষণা দেয়। বুধবার যুক্তরাষ্ট্রের অনলাইন সংবাদ মাধ্যম the daily কলারের এক প্রতিবেদনে বাংলাদেশ সরকারের পাঠানো ডকুমেন্টের বরাত দিয়ে এসব তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ডকুমেন্টগুলো বলছে, হিলারি ক্লিন্টন খুব সূক্ষ্মভাবে বাংলাদেশ সরকারকে শাসাতে চেয়েছিলেন। তিনি ক্লিন্টন পরিবারের দীর্ঘদিনের বন্ধু ও তাদের পারিবারিক প্রতিষ্ঠান ক্লিন্টন ফাউন্ডেশনের দাতা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত বন্ধ করতে বাংলাদেশ সরকারকে বাধ্য করতে চেয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যুতে বাংলাদেশ সরকারকে চাপ দিতে তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনের সরকারি চ্যানেল ব্যবহার সংক্রান্ত তদন্তের ডকুমেন্ট পাঠিয়েছে বাংলাদেশ সরকার। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ সংক্রান্ত সিনেট কমিটির অনুরোধে সম্প্রতি এ সংক্রান্ত দুটি ডকুমেন্ট পাঠায় বাংলাদেশ। অভিযোগটি তদন্ত করছে senate committee. The Daily Caller News ফাউন্ডেশনের তদন্ত দলটি এসব ডকুমেন্ট সংগ্রহ করে বুধবার প্রতিবেদন প্রকাশ করে। কলারের প্রতিবেদনে বলা হয়, একজন ধনী বন্ধু ও ফাউন্ডেশনের দাতা ইউনূসের সাহায্যের জন্য দক্ষিণ এশিয়ার একটি দরিদ্র দেশের বিরুদ্ধে হিলারি যে নিষ্ঠুর কৌশল ব্যবহার করেছিলেন, এই ডকুমেন্ট সেদিকে নতুন করে আলো ফেলেছে। ডকুমেন্টগুলো বলছে, হিলারি ক্লিন্টন ডক্টর ইউনূসকে উদ্ধার করতে তার পররাষ্ট্র দপ্তর, ঢাকায় মার্কিন দূতাবাস ও বিশ্বব্যাংকের শক্তিমান কর্মকর্তাদের ধাপে ধাপে নিযুক্ত করেছিলেন। অথচ ইউনূস তখন গ্রামীণ ব্যাংকের নামে রাষ্ট্র মালিকানাধীন একটি ব্যাংকের অব্যবস্থাপনার জন্য তদন্তের মুখোমুখি হয়েছিলেন। শেষ পর্যন্ত তাকে ব্যাংকটি থেকে অপসারণও করা হয়। মূলত পারিবারিক সম্পর্কের সূত্র ধরে ইউনূসকে রক্ষা করতে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে হিলারি ক্লিন্টন সরকারি চ্যানেল ব্যবহার করেছিলেন। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ সংক্রান্ত সিনেট কমিটি তাদের তদন্তে এদিকটাতেই জোর দিচ্ছে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।